এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, যে বিহারে যে নাগরিক সংশোধনী, অর্থাৎ বিহারে যে ভোটার কার্ডে সংশোধনী পর্ব চলছে, সেই সংশোধনী পর্ব পশ্চিমবাংলায় শুরু হতে চলেছে বলে এরকম একটা গুজব কিন্তু ছড়ানো ছড়ানো হচ্ছে। গুজব বলা ভুল হবে, নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টতই বলেছেন এটা পশ্চিমবঙ্গে হবে। কিন্তু গুজব যেটা সেটা আমি বলছি, সেটা হচ্ছে বিভিন্ন বিষয়গুলো নিয়ে গুজব ছড়ানো হচ্ছে যে যদি এটা শুরু হয়ে যায় তোমাকে এটা করতে পারে, তুমি ভোটার থেকে বাদ হয়ে যেতে পারো, তোমার যাবতীয় অনেক কিছু খর্ব হতে পারে, তুমি এই অধিকার পাবে না, সেই অধিকার পাবে না, এরকম একটা বিষয় বা এরকম একটা প্রসেস কিন্তু এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে। এবং আপনাদের মনে মূলত যে প্রশ্নগুলোর উদয় হতে পারে বা মনে হতে পারে যে এই এই জিনিসগুলো যদি একটু জানলে সুবিধা হতো, আমি এক্স্যাক্ট সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বলে চলে এসেছি যে কোন কোন কাগজ, মূলত কোন কোন কাগজ যেগুলো আপনাকে দেখাতে হতে পারে এবং কাদের কোনো কাগজ দেখাতে হবে না, কাদের কোনো কাগজ দেখাতে হবে না। এবং এই ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। অনেক পর্যালোচনা করে আমি এই ভিডিওটা বানাচ্ছি বা এই লাইভে এসেছি। আপনারা অবশ্যই যতজন আছেন তারা লাইভে একটু এনগেজড হবেন। দেখুন, মূলত বেসিক্যালি তিন থেকে চারটে কোশ্চেন আমাকে সবসময় ভাবিয়েছে যে এই প্রশ্নগুলো মূলত আসতে পারে বা এটা হতে পারে। সেগুলো কি? যে প্রথম কোশ্চেন, যে কাদের একদমই কোনো কাগজ দেখাতে হবে না, কাদের কোনো কাগজ দেখানোর কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আপনাকে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, আপনি যেমন আছেন সেরকমই থাকবেন। অর্থাৎ আপনি এই সমস্ত ভিডিও, এই সমস্ত গুজব, এই সমস্ত কোনো কিছুতে কান না দিয়ে, কর্ণপাত না করে আপনি চুপচাপ থাকবেন। সেটা কারা? দেখুন, দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে প্রথমবার এই কাজটা হয়েছিল এবং সেই সময়ে মূলত এই এসআই এসআইআর এর মধ্য দিয়ে কি হয় জানেন তো? ধরুন কারো কেউ মৃত ব্যক্তি, কেউ স্থান বদল করেছেন, কেউ দেশে নেই বা অন্য দেশে গিয়ে আছেন, সেই সমস্ত কিছুগুলোকে একদম নিবিড়ভাবে, একদম বিশেষভাবে পর্যালোচনা করে যেই মাধ্যমে, যেটার মাধ্যমে নতুন ভোটার তালিকা তৈরি হয়, সেটাই হচ্ছে এই এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী। এবং সেইখানেতে এই বিশেষ নিবিড় সংশোধনীতে কাদিকে কোনো কাগজ দেখানোর প্রয়োজন নেই, একদম কোনো কাগজ তাদের দেখানোর কোনো প্রয়োজন পড়বে না। সেটা কারা? দেখুন, সেটা হচ্ছে দু হাজার দুই সালের যে বিশেষ নিবিড় সংশোধনী হয়েছিল এর আগে, সেই বিশেষ নিবিড় সংশোধনীতে যাদের নাম আছে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার তালিকা নতুনভাবে বেরিয়েছিল সেখানে যাদের বাবা মা বা যাদের ব্যক্তিগতভাবে নাম রয়েছে তাদের আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই, তারা একদম যেমন আছেন তেমন থাকবেন। এটা হচ্ছে প্রথম। এবং যাদের এই তালিকায় নাম নেই, ধরুন আপনার দু হাজার দুই সালের পরে জন্ম, আপনার এই তালিকায় নাম নেই, আপনাকে কি পেপার বা আপনাকে কি ডকুমেন্টস দেখাতে হবে? দেখুন, প্রথমত আপনাকে বলা হয়েছে যে এই জায়গাটারই মূল হচ্ছে একটা বিষয় যে আপনাকে দেখাতে হতে পারে, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। তো প্রথম ক্ষেত্রে আপনাকে দেখাতে হবে বার্থ সার্টিফিকেট। এবং এইটা নিয়ে কিন্তু রীতিমতো দেখুন, এখন যদি আমি বলি বলবে কোনো দলের হয়ে আমি কথা বলছি, এইটা নিয়ে কিন্তু আমাদের রাজনৈতিক যারা কারাবারি রয়েছে, রাজনৈতিক যারা নেতা নেত্রী রয়েছে, দল বা বিরোধী দলের বা বিজেপির যারা বিভিন্ন দলে রয়েছেন, অনেকে কিন্তু এইটাকে নিয়ে একটা গুজব ছড়ানোর চেষ্টা করছেন যে এটাতে হয়তো আপনার নাগরিকত্ব চলে যেতে পারে, আপনি নাগরিক না থাকতে পারেন, আপনাকে তাড়িয়ে দেওয়া হতে পারে, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে দেওয়া, এরকম একটা বিষয় কিন্তু চলছে। এবং আমি আপনাদের বলবো এরকম কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট যদি আপনার না থাকে তো আপনার, দেখুন, আমি তো একজনকে বলতে শুনলাম যে জন্ম সার্টিফিকেট না থাকলে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে, এই রকম বিষয় নয়। জন্ম সার্টিফিকেট না থাকলে যে ওই সময়ে সরকার বা নির্বাচন কমিশন তারা কিন্তু জানে যে ওই সময়ে বিশেষ কিছু জন্ম সার্টিফিকেট যে ছিল অনেক ব্যক্তির, এটা কিন্তু নয়। জন্ম সার্টিফিকেট যাদের নেই তাদের কি দেখাতে হবে? দেখুন, অনেকগুলো ডকুমেন্টস রয়েছে যেগুলো জন্ম সার্টিফিকেট বাদেও আপনি শো করে আপনি যে বৈধ ভোটার সেটার পরিচয় আপনি দিতে পারবেন। নির্বাচন কমিশন কেন প্রক্রিয়াটাকে এত জটিল করেছে তার কারণ আমি আপনাদের বলি, যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি বা যারা বাংলাদেশ থেকে আমাদের দেশে এসেছেন তারা এত কাগজ এত ডকুমেন্টস তারা দেখাতে পারবে না, সেই জন্যই এই প্রক্রিয়াটাকে একটু জটিল করা হয়েছে। কিন্তু যারা এই দেশের নাগরিক তাদের জন্য এই প্রক্রিয়াটা একদমই সহজ, কোনো জটিল নয়। দেখুন, দু হাজার দুই সালে যাদের জন্ম তাদের যখন বার্থ সার্টিফিকেট নেই, সেখানে বলা হচ্ছে আপনি আপনার পরিচয় হিসাবে ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে পারেন, আপনি আপনার পরিচয় হিসাবে ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেন, পাসপোর্ট দেখাতে পারেন, কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান পেপার, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এই সমস্ত কিছুর যে কোয়ালিফিকেশান পেপার, অ্যাডমিট অ্যাডমিট যেগুলো থাকে সেগুলো আপনি দেখাতে পারেন, আপনি কোনো স্বাস্থ্য বিমা বা বিমা পলিসির কোনো পেপার দেখাতে পারবেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই বৈধ ডকুমেন্টস আপনার জন্য। এবং আরেকটা কোশ্চেন যেটা আমার মনে হয়েছে যে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু অনেকের মনে একটা নতুন ভাবনা তৈরি করেছে। আপনারা যদি যদি মনে করেন আপনারাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর একটা কোশ্চেন সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন বলে আমার মনে হয়েছে যে উনিশশো সাতাশির একটা কনফিউশন তৈরি করা হয়েছে যে উনিশশো সাতাশির সাতাশির পর যাদের জন্ম, উনিশশো সাতাশির পরে যাদের জন্ম বা যাদের বাবা মায়ের জন্ম, তাদের কি দেখাতে হবে? কারণ ওই সময়টাতে কারোর কিন্তু বার্থ সার্টিফিকেট, কারোর কিন্তু আদার্স কোনো ডকুমেন্টস এই সমস্ত কোনো কিছু ছিল না। তাহলে উনিশশো সাতাশির পরে যাদের জন্ম তাদের মূলত কি পেপার দেখাতে হতে পারে, কি ডকুমেন্টস দেখাতে হতে পারে? ধরুন আমি আপনাদের একটা সহজ ভাষায় বলি, দু হাজার দুই সালের খসড়াতে যাদের নাম আছে তাদের তো কোনো ডকুমেন্টস দেখাতে হচ্ছে না, এটা আমি প্রথমেই বলেছি যে উনিশশো সাতাশির পরে যাদের জন্ম এবং দু হাজার দুইয়ে তাদের যদি ভোটার ভোটার হয়ে যায় সেখানে তাদের কোনো ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই, এটা আগে বলা হয়েছে। এবং যারা কোনো ডকুমেন্টস দেখাতে পারছেন না, উনিশশো সাতাশির পরে তাদের জন্ম, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন, উনিশশো সাতাশির পরে জন্ম কিন্তু তাদের বার্থ সার্টিফিকেট নেই, তারা কি দেখাতে পারে? তারা মূলত কি দেখাতে পারে? দেখুন, ফার্স্ট অফ প্রপাল তারা দেখাতে পারে ব্যাংকের নথি। এতগুলো ডকুমেন্টস, সরকার এগারোটা ডকুমেন্টসের কথা বলেছে যে আপনার বার্থ সার্টিফিকেট, এই যে ভয় খাইয়ে দেওয়া হচ্ছে বার্থ সার্টিফিকেট না থাকলে তাড়িয়ে দেওয়া হবে। আরে আমি বলছি আমার উনিশশো পঁচানব্বই জন্ম, আমার বার্থ সার্টিফিকেট কোথায় আছে আমি জানি না, আমার বার্থ সার্টিফিকেট কোথায় আছে আমি জানি না। এইরকমই বার্থ সার্টিফিকেটের সেই সময় সেরকম কোনো রেওয়াজ থাকেনি, তাহলে বার্থ সার্টিফিকেটটাই যে মূল বা মোস্ট অফ প্রপার ডকুমেন্টস সেটা কিন্তু নয়। বার্থ সার্টিফিকেট ছাড়াও এই রকম এগারোটা ডকুমেন্টসের কথা সরকার বলেছে যে এই এগারোটা ডকুমেন্টস আপনি দেখাতে পারেন আপনি নাগরিক কিনা। আপনার নেই, আপনার বাবার, ধরুন আপনার নেই কিন্তু আপনার বাবার দু হাজার দুইয়ের যে আমি খসড়ার কথা বলছি সেখানে হয়তো ধরুন আপনার নাম নেই, আপনি সেই সময় ভোটার হননি, কিন্তু আপনার বাবা হয়তো ভোটার ছিলেন। আপনার বাবা যদি ভোটার না থাকে, আপনার দাদু সেই সময় ভোটার ছিলেন, আপনার অবশ্যই তারা ভোটার ছিলেন। যদি আপনি এই দেশের নাগরিক হন তাহলে দু হাজার দুইয়ে আপনার বাবা না হলে আপনার দাদু তো সেখানে তো দু হাজার দুইয়ের যে খসড়া, দু হাজার দুইয়ের যে নতুন ভোটার তালিকা, সেখানে তো তাদের নাম রয়েছেই। ফলে স্বাভাবিকভাবেই একটা কোশ্চেন যে তাদের জন্য এই ব্যাপারটা কিন্তু খুব সহজ হয়ে যাবে, তারা কিন্তু খুব সহজেই সেই ডকুমেন্টস শো করে দিতে পারবে এবং দেখিয়ে দিতে পারবে। কিন্তু যারা অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আমাদের দেশে আসছে, যাদেরকে মূলত টার্গেট করা হচ্ছে বা খুঁজে বের করার কাজটা চালাতে চাইছে নির্বাচন কমিশন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা ডিফিকাল্ট। তারা এত পেপার, এত কাগজ তারা দেখাতে পারবে না। এবং ওই এগারোটা নথি কি যেগুলো আপনারা দেখাতে যেগুলো আপনারা দেখাতে পারেন, আপনারা এখানকার নাগরিক, সেই মর্মে আপনারা দেখাতে পারেন, সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে অন্যতম হলো আপনি দেখাতে পারেন ব্যাংকের নথি। অর্থাৎ আপনার ধরুন ব্যাংকের কোনো পাসবই রয়েছে, সেটাকে আপনি দেখাতে পারেন যে এটা একটা আমার স্থায়ী একটা ডকুমেন্টস। নেক্সট আপনি দেখাতে পারেন সরকারি পরিচয়পত্র। দেখুন, সরকারি পরিচয়পত্র বলতে এখানে কিন্তু সরকার ভোটার কার্ডকে বাধ্যতামূলক বলছে না, রেশন কার্ডকে বাধ্যতামূলক বলছে না, কারণ ভোটার রেশন বাদেও কিন্তু আদার্স অনেক সরকারি পরিচয়পত্র রয়েছে আমাদের, সেটা আমরা জানি। যেমন ধরুন জব কার্ড থাকে অনেকের, অনেকের ধরুন সরকারি নথি বলতে আরও যেগুলো হয় রেসিডেন্সিয়ালি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এই সমস্ত কিছু যেগুলো আছে সেগুলো হতে পারে। নেক্সট হচ্ছে আপনাকে দেখাতে পারে জন্ম সার্টিফিকেট। যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে আপনি বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন, ধরুন আপনার ভোটার লাইন আপনার বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত যে পড়াশোনা করে এসেছেন তার ডকুমেন্টস, তার সার্টিফিকেট সেটা আপনি দেখাতে পারেন। আপনি দেখাতে পারেন যদি আপনি তফসিলি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হন তাহলে তফসিলির যে শংসাপত্র সেই শংসাপত্র আপনি দেখাতে পারেন। আপনি ফরেস্ট সার্টিফিকেট, যে বন ভূমি আধিকারিকের কাছ থেকে যে সার্টিফিকেট পাওয়া যায় সেই সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। এতগুলো ডকুমেন্টস রয়েছে, এগারোটা ডকুমেন্টস, এর কোনো পলিসি পেপার দেখাতে পারেন। এতগুলো ডকুমেন্টস রয়েছে। যদি আপনি বা আপনার বাবার কারোর নাম যদি দু হাজার দুইয়ের এনরোলমেন্ট লিস্টে না থাকে তারপরেও এতগুলো ডকুমেন্টস আপনারা দেখাতে পারেন বা এতগুলো ডকুমেন্টস আপনারা সাবমিট করতে পারেন। তাহলে একবার ভাবুন, এই প্রক্রিয়াটা যারা ভারতীয় তাদের জন্য একদমই জটিল নয়, কিন্তু যারা বহিরাগত তাদের জন্য এতগুলো কাগজ জোগাড় করাটা অবশ্যই অবশ্যই ডিফিকাল্ট হবে বলে আমি মনে করি। এবং আপনাদের কোনো রকম চিন্তা করার কোনো প্রয়োজন নেই, একদম নিশ্চিন্তে থাকুন, গুজব ছড়াবেন না, কোনো রকম গুজবে কান দেবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।